আর ওদের মাগুলোর সাথে
ওগুলো ভিজিয়ে ওটা ভারী আছে না,
চুলটা ঠিক হতে সময় লাগবে, মাথায় খেয়াল রাখতে পারি।
সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে, ব্লগটা ওদিকে শেষ করে আর তারপরে ঘর দালানটা ঝাঁট দিলাম, বিছানাটাকে গোছালাম, গুছিয়ে গোপালকে তুললাম, তুলে খেতে দিলাম, দিয়ে এখন আমার জন্য একটু চা করলাম আর তনুর জন্য চিড়ে আর দই রেডি করেছি। ও টিফিনে এটা খাবে আজকে। টিফিনে আজকে কি করবো ভেবেছিলাম একটু কুচি আলুর তরকারি করবো, কিন্তু ও একেবারে আলুটা খাচ্ছে না। আর কালকে আমার কিছু বাজার করাও হয়নি, আর কালকে রাত্রিরে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছি বলে কড়াইটা উঠে সকালবেলা ভিজিয়েছি, ভেজে নি, তো থাক আছে। তো চলো তোমাকে টিফিন দিই আর আমি একটু চা বিস্কুট খাই। খেয়ে মাথায় আজকে ওই কেয়া সেটের যে কালার এটা আছে ওটাকে লাগাবো, লাগিয়ে জামা কাপড় ভেজাবো, ভিজিয়ে তারপরে কাজ হবে, ঠিক আছে? এ নাও, চিনি দেওয়া আছে। আজকে ওয়েদারটা খুব সুন্দর বাইরে, আর রোদ ঝলমল ওয়েদার। আজ থেকে গরম পড়া চালু হবে। কালকেই তো এমনিতে আসছিলাম, পাখা চলছে, সাঁ সাঁ আওয়াজ হবে পরবর্তীকালে। কালকে যখন আমরা বাইরে আবার গান চলছে, ঠিক আছে এখন রাখি।
এর আগেও তোমাদের দেখিয়েছি আমি এই কেয়া শেঠের তোমার ব্ল্যাক শাইনি যে এই পাউডারটা, মানে হেনা বেস পাউডারটা, এটাই লাগিয়ে নিই। এটা চুলের জন্য হেনা হিসাবে খুব সুন্দর কাজ করে আর তোমার চুলটা খুব ভালো রাখে জানো তো, ড্রাই মতো হয়ে যায় না। আর এর মধ্যে সেই এসেন্সিয়াল অয়েলটা একটুখানি বেশি পরিমাণে দিয়ে দিলাম, নাহলে এটা থেকেই যায়, ওই জন্য একটু পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে গুলে নিলাম। এটা একটা ডাব্বার ভেতরে 4টে করে প্যাকেট থাকে, আর একটা করে প্যাকেট মানে তোমার গোটা মাসটা চলে যাবে একটা করে, মানে সপ্তাহে যদি তুমি একটা করে লাগাও গোটা মাসটা চলে যাবে। এটা মেখে মোটামুটি রেখে দেবো ঘন্টা দুয়েকের মতো, বেশ ভালো চুলটা কালো হয়ে যাবে।
একটা জবরদস্তি হয়ে আছে, আলাদাকে সব নাবিয়ে শুধু নাইটিগুলোকে রাখবো, বাকি ওই যে এগুলো নিয়ে এসেছি ওগুলোতে এত জামা কাপড় যে রয়েছে সব জামা কাপড়গুলো কোর ভেতরে পুরবো। তনু মানে যত জামা কাপড় থাকবে সব বার করবে টেনে টেনে আলমারি থেকে। আর এই না, এই চুড়িদারগুলো আমার পরাই হয় না, গ্রীষ্মকালে এগুলো পরা যাবে না, এগুলো সব তুলে দিতে হবে, এগুলো সব আলাদা আলাদা করতে হবে। কত জামা কাপড় বার করেছে দেখো, খালি রাশি খানে জামা কাপড় বার করেছে। শুধু এর মধ্যে একদম আমি আর কিচ্ছু রাখবো না, শুধু নাইটিগুলো এখন গ্রীষ্মকালে পরা হবে, অনলি নাইটিগুলো রাখবো। আলাটা ভালো এমনিতেও দেয়নি, কারণ এখান থেকে এমনি এই জায়গাটা থেকে ঝেলে গেছে, মানে ঝাড়াটা খুলে গেছে, রং না মেখেও হাতে কালার করে কি অবস্থা। তো চলো এগুলো গুছিয়ে ফেলি।
বাচ্চাগুলো কি রং মাখছে দেখো, আর ওদের মাগুলোর সাথে রয়েছে। বাচ্চাগুলোকে বেশ দেখতে ভালো লাগছে, একদম কালারফুল হয়ে গেছে তো, বেশ ছুটিছুটি করছে, খুব ভালো লাগে দেখতে এদেরকে।
কত রং মাখছে খালি এখানে, বাপ রে। বাচ্চাগুলো যেমন মাখছে, বাচ্চাগুলোর বাবা মাও তাতে বেরিয়ে পড়েছে, তারাও মাখছে, কি হই হই করছে। আমি একবার ঘর, একবার দালান, এই ব্যালকনি চারদিক মায় ঘুরছি। বাপ রে বাপ, তো বেজে গেছে প্রায় 11:30, তো ওই 12টা 12:30 পর্যন্ত রং খেলা হয় বাচ্চাদের, তারপরে আর হয় না।
চল, আমার এই করতে করতে কাজের দেরি হয়ে যাচ্ছে, খালি আমি এখান ওখান করছি। সব জামা কাপড়গুলোকে গোছালাম, আলনাটা যা ভারী হয়ে গেছিলো বাপ রে। তনুর জামা কাপড়গুলো সব এক জায়গায় রাখলাম। আর এই বাসন বাসন মাজতে মাজতে এই কালার উঠে যাবে, কালার থাকবে না বেশিক্ষণ, তাহলে আমার চুলের কালারটা তো উঠে যাচ্ছে। তো চলো আমি এখন রান্না বসাই, রান্নায় কি করবো এখন নিজেও জানি না। তাই তনু খালি দই চিড়ে খেয়েছে, আমি আজকে সকাল থেকে টিফিনটা পর্যন্ত খাইনি, খালি চা বিস্কুট খেয়ে আছি, মানে আমি এতই ছুটি ছুটি করছি। হ্যাঁ ওটা ধর, নিচে ফেলে দে ওটাকে। হ্যাঁ এবার ওই অ্যাটাচিটা পার, ওর মধ্যে সব জামা কাপড়গুলো ঢুকিয়ে রাখ। ওটা ভারী আছে না?
হ্যাঁ,
কি ঢুকিয়ে রেখেছিস বলতো, বুঝতে পারছি না।
কিন্তু শিনচানের মা।
হ্যাঁ আমি সিংজানের মা।
আলনাটাকে ভালো করে গুছিয়ে পরিষ্কার করে টিপটপ করে নিলাম। ড্রেসিং টেবিলটাও বেশ একটু অগোছালো মতো হয়েছিল, ধুলো মতোও পড়েছিল, এখন পরিষ্কার করে মুছে নিই, কারণ হাতে এখন অনেকটা টাইম আছে জানো তো, মাথার এটা চুলটা শুকনো হতে সময় লাগবে। ওদিকে রান্নাটাকেও বসিয়ে দিয়েছি, মোটামুটি রান্নাটাও হতে থাকছে, আর আমি এদিকে এগুলো সব গুছিয়ে মানে পরিষ্কারটা করে নিচ্ছি, বেশ দেখতে সুন্দরও লাগে। আর এখন ওই লেবুগুলো সেদিনকে নিয়ে এসেছিলাম, ওই লেবুগুলো রয়েছে, এগুলো না কাটলে খাওয়া হবে না, না খেলে পচে যাবে, অনেক রকম ঝামেলা। তো চলো তনুকে একটা দিয়ে আসি। আজকে রান্নায় হবে তোমার সোয়াবিনের তরকারি আর তোমার ভাত হবে। সোয়াবিনটা এই কটাই ছিল, আর বেশি ছিল না। যেহেতু দোল পূর্ণিমা আজকে, আজকে আমরা নিরামিষ খাবো। আর নিরামিষে কী রান্না করবো বুঝতে পারছিলাম না, কারণ কালকে আসার সময় বাজারটা করে নিয়ে আসবো সে তো হলো না, তাড়াতাড়ি চলে এসেছি, তখন বাজার বসেনি। এবারে মানে ঘরে তো ওই কটাই সোয়াবিন পড়েছিল, তো এইটা দিয়েই করে দিই। এই সোয়াবিনের তরকারি খেতে তনু খুব ভালোবাসে। নিরামিষের মধ্যে একটু আদা জিরে, একটুখানি লঙ্কা, হলুদ আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে ভালো করে ঢেলে দিলাম। ফ্রিজেতে একটু টক দই আছে, টক দইটা দেবো। আর নিরামিষ তো আমার এ আছে না, সস আছে, নিরামিষ সসটাও দিয়ে দিলাম। আর টমেটোটা ফুরিয়ে গেছে, একটা মাত্র টমেটো আছে, একটা টমেটো দিলে না এটা খুব একটা ভালো খেতে লাগবে না, একটুখানি গ্রেভি গ্রেভি মতো হবে, শুকনো শুকনো মতো। আর আজকে একটু ওই রাইসের চালের ভাত করেছি, জানো রাইসের চালের ভাত বলতে ওই দেরাদুন রাইসের ভাত করেছি, কারণ নিরামিষের দিনকে এরকম রান্না করলে বেশ খেতে ভালো লাগে।
এটা গুলছিস গোল। আর এখানে সয়াবিনটা বসিয়ে দিচ্ছি, তনু যে স্পেশাল ইয়ে করছে। আমরা রং নাই বা খেললাম, রঙের গান তো গাইতে পারি। হোলি কে দিন রঙ খিল জাতি হে, রঙ্গো সে রঙ মিল জাতি হে।
হাতটা হাতে
বেশ ভালো, এটা খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে জানো তো, আমার তো বেশ ভালো লাগছে। হয়েছে কি হলো তোর আবার? একবারে একটা জায়গায় গুলে নিতে হয়, নিয়ে গ্লাসটাতে ঢালতে হয়, গ্লাসের মধ্যে ঠক ঠক করলে গ্লাসগুলো ভেঙে যাবে।
কিচ্ছু হবে না, দাঁড়া,
ঠিক আছে করো। এখানে একটু বসি, কত লোক যাচ্ছে, কিচ্ছু নেই পিছনে।
দেখি পিছনে কি ছিল একটা, গুলে নিতে বললো। দেখি, ছাড়ো ছাড়ো ছাড়ো।
এ আবার কি মুখ থেকে নিয়ে গুলে নিতে বলছে।
বললাম গুলে নিবি।
এরকম পাবলিক কোথায় আছে? এই পাবলিক গুলো কোথায় থাকে? হ্যাঁ,
এই হোলির দিনে একমাত্র আমি দোল খেলি আমার গোপালের সাথে। এই স্নান টান করে পরিষ্কার হয়ে আমার গোপালকে স্নান টান করিয়ে বসিয়ে দিয়েছি। দিয়ে আমার গোপালের জন্য আজকে ভোগ প্রসাদ রেখেছি, চিড়ে মুরগি, একটু সন্দেশ, একটু ফল। আর আমার এই গোপালকে রং মাখিয়ে দেবো। আর তার সাথে আমার রাধা গোবিন্দ আছে, রাধা গোবিন্দকেও রং লাগাবো। হরে কৃষ্ণ নাম বলো প্রিয় বলো রাম। রাস্তাটা দেখে মনে হচ্ছে না লু বইছে, একদম চকচক করছে দেখো রোদ্দুরটা। আর কত লোক রং মেখে যাচ্ছে গো।
কি প্রসাদ দিয়ে গেছে? জানলা ফাল্লাগুলো সব বন্ধ করে দিয়েছে কেন?
কারণ লু বলছে।
খোল খোল, ভাল লাগবে এখন জানলা। এটা গোপালকে রং দিলাম, গোপালকে খেতে দিলাম। আর বুলুর বরটা যায় না, এখানে দাঁড়িয়ে আছে চুপ করে। আমি বলি যা খাবে তারপরে আমি দরজা জানলা খুলে তারপরে খাবো। এনে
ওই লোকটাকে দেখ, ওই লোকটাকে দেখ, খালি আসছে দেখ, খালি মোটামুটি।
হ্যাঁ বাবা কত রং মেখেছে রে, যত রং ছিল মানে এর গায়ে দিয়ে দিয়েছে সবাই।
ওই পিছনে তিনটে লোককে দেখ, আরে সাবাস কি আসছে মোটা।
বাবা কি আসছে রে। খোল।
তিনজন দেখ কিরকম ইয়ে করতে করতে আসছে। করতে করতে
নারায়ণের প্রসাদ বাবা, কতদিন পর সিন্নি খাচ্ছি। হ্যাঁ,
ধর।
এইখানটাতে না হই হই কাণ্ড হচ্ছিলো জানো তো। আমি ছুটতে দেখতে এসেছি কি হলো দেখি। রং নিয়ে তো প্রতি বছরই মানে কোথাও না কোথাও ঝামেলা লেগেই থাকে জানো তো। আর আমার গাছের ফুলগুলো অমনি দেখা হয়ে গেল। আজকে রান্নায় সেরকম কিছু হয়নি, ভাত হয়েছে আর সোয়াবিনের তরকারি হয়েছে, নিরামিষ। নিরামিষ আর কি করবো, আর টক দই আছে, টক দইটাকে বার করে নেবো। আমি আজকে একটু ঘি দিয়ে ভাত খাবো, অনেক দিন খাওয়া হয়নি ঘি দিয়ে ভাত। আর কি বলতো, এই চালের ভাতটা না ঘি দিয়ে খেতে খুব সুন্দর লাগে খেতে। তনুকে বললাম খাবি? তনু বললো না খাবো না। আমি বলছি, যা তোকে খেতে হবে না, আমি একাই খেয়ে নিই। খেয়ে দিয়ে এলাম এখানে আমি একটু জামা কাপড়গুলো শুকনো করতে দিতে। চান করার সময় সমস্ত জামা কাপড়গুলো কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম। আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছি, প্রায় তোমার চাদর টাদরগুলো সব, মানে তরুর যে ঘরে পড়তে পারছে ওই ঘরের চাদরটাকে চেঞ্জ করে দিয়েছিলাম, সেদিনকে কাঁচা হয়নি। তারপরে কদিন ধরে অফিসে যাতায়াত করছিলাম, সেই জামা কাপড়গুলো রয়েছে, সবটা মিলিমিশে অনেকগুলো জামা কাপড়। আর এখানে একটুখানি মেলে দিলেই শুকনো হয়ে যাবে গো, বেশিক্ষণ লাগবে না শুকনো হতে। এত গরম পড়েছে কি বলবো, বাইরেটা একদম লু বইছে।
আর যেন
আবহাওয়া দপ্তর থেকে তো বলেই দিয়েছে মানে এই দোলের পর থেকে বিশাল গরম পড়বে, মানে এবছর মানে সবচাইতে বেশি গরম পড়বে, জানি না কি হবে। আর এই বাসনগুলো একটু মেজে নিই, মেজে নিয়ে তারপরে গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে, তারপরে একটুখানি বসে বসে রেস্ট করবো।
অনেকক্ষণ পর আমার ক্যামেরাটা অন করলাম, সে বাসন মেজে গেলাম, তারপরে তো রিলস বানালাম, রিলস বানিয়ে পোস্ট করলাম, আর তারপরে গোপালকে খেতে দিলাম, ঘুম পাড়ালাম, দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। এখন তোমার হবে সকালবেলা সেই কড়াইটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, তোমার কড়াইটা সেদ্ধ হবে, জলটা বেশি হয়ে গেল। কড়াইটা সেদ্ধ হবে আর তোমার হবে আটার লুচি। আমি ভাবলাম লুচি খায় না, আজকে সব বাড়িতেই লুচি হচ্ছে, তাহলে করো, বেশি করবো না, চারটে চারটে করবো, চারটে চারটে আটটা লুচি করবো। দিয়ে দিই। ফোনটাকে ওখানে রেখে দিয়েছি, ফোন রেখে ওই ব্লগ চালিয়েছি, চালিয়ে দেখছি, দেখতে দেখতে আর এই কাজ হচ্ছে। তো দুপুরবেলা সব বাসনগুলো এখানে মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এগুলোকে একটু এখন গুছিয়ে নিই, নিয়ে এখানে একটু আটা মাখবো, মেখে আর তোমার রুটি হবে, এই লুচি হবে, রুটি হবে, রুটি হবে বলে বলে অভ্যেস হয়ে গেছে আমার। আজ দোলের দিনটা বেশ, সারাদিনটা বেশ ভালোই কাটলো, আনন্দ করে এ করে, না এবার রং ধুলো খেলা। এর মধ্যে একটু নুন, একটুখানি সামান্য একটু তেল দিয়ে দেবো, দিয়ে মাখবো, তাহলে কি হবে, এটা খুব নরম হবে, লুচিটাও নরম হবে আর বেশ ভালো ফুলবে।
এখন করছি একটু আটার লুচি, আটার লুচিগুলো একটু ভেজে নিচ্ছি। আর আজকে একটু অন্যমনস্ক হয়ে কাজ করছিলাম, মাথায় খেয়াল রাখতে পারিনি, আর কি হয়েছে সব তালগোল পাকিয়ে গেল ব্যাপারটা যাকে বলে। লুচিটা ভেজে তুলে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে তোমার কি তালগোল পাকিয়ে আমি কি মানে সর্বনাশটা করলাম। আর এখানে একটু ঘুগনি করছি, ঘুগনিটা বেশ খুব সুন্দর খেতে হয়েছে, যেটা তোমাদেরকে বলছিলাম। এই দেখো কাচের বাটিটা ভেঙে গেছে, ভেঙে যাওয়ার কারণটা এই দেখো এখানে তেল পুরো ভর্তি হয়ে গেছে, একদম পুরো গরম তেল।
হয় কাচের বাটিটাকে নিয়ে গরম তেলটা একদম লুচি ভেজে গরম তেলটা কাচের বাটির মধ্যে দিয়েছি, দিতে কাচের বাটিটা ছট করে ছেড়ে গেল পুরো একদম, এখানটা একদম তেল তেল, আর গরম তেলটা এখানে নামছে বলে তাড়াতাড়ি করে এই কাপড়টাই দিয়ে দিলাম। কি করবো, কিছু করার নেই, এটাকে একটু গরম জলে না ফোটালে এই সাদা জিনিসটা পুরো একদম নষ্ট হয়ে যাবে, পুরো জায়গাটাতে তেলে ভর্তি হয়ে গেল। আর কাঁচের বাটি ভেঙেছে বলে তেলটাকে আমি তুলে নেবও না। ঘুগনিটা প্রায় হয়ে গেছে, লুচিও হয়ে গেছে। এটা একটুখানি জল দিয়ে দিয়েছি, একটুখানি বেশি করে ফুটে যাক, একটু গরম মশলা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। সারাদিন যাওয়ার পরে রাত্রিবেলাটা কাঁচের বাটি ঝপ করে ভেঙে সর্বনাশ হয়ে গেল আজকে। বসি, মনটা খারাপ হয়ে গেল। কাঁচের বাটি ভাঙা ভালো না। আমাদের এখানে এ হচ্ছে, নাম গান হচ্ছে।
এখানে বাসন বাসন মেজে সব পরিষ্কার করে নিয়েছি, গ্যাস ফ্যাস মোছা হয়ে গেছে। ওই তেলের কাপড়টা না একটুখানি ফুটিয়ে নিলে পরিষ্কার হবে না। এখানে দুধ গরম করে রেখেছি, দই বসাবো বলে।
ধুয়ে মুখে ক্রিম ফ্রিম মেখে ফেললো। আমার জন্য কিছু ভালো লাগছে না, যেটা কেন ভালো লাগে না ভগবান জানে, ওই জন্য।
তুই পাখাটা বন্ধ করে দিচ্ছিস তো ওই জন্য।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. দোলটা ভালোই কাটলো। রাত্রিবেলায় বাড়িটা না ভাঙলে সারাদিনটা ভালোই যেত, বাড়িটা ভেঙে গিয়ে সারাদিনটা খারাপ হয়ে গেল।
কার বাড়ি ভেঙে গেছে?
বাটি
কোন বাটি?
কাচের।
কোনটা?
গরম তেলটাকে নিয়ে বাটির মধ্যে ঢেলে দিয়েছি, বাড়িটা টাকাস করে ছেড়ে গেল।
কোনটা কোনটা?
ওই ব্লু রঙের বাটিটা। ও তনু ভাবছে বোধহয় ওই বোলটা ভেঙে গেছে, স্যুপ বোলটা। বলছে কোনটা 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 কোনটা। চলো রাখছি, টাটা। হ্যাঁ।